সংবিধানে সব নাগরিকের ভোটের অধিকারের কথা বলা হলেও স্বাধীনতার দীর্ঘ ৫২ বছরে ১.৫ কোটি প্রবাসী বাংলাদেশির মৌলিক এই অধিকার প্রতিষ্ঠিত হয়নি। প্রবাসীদের দেশের উন্নয়নে মূলধারায় সম্পৃক্ত করতে হলে তাদের প্রথমে ভোটের অধিকার সুযোগ দেওয়া উচিত। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সই এখন বাংলাদেশের বৈদেশিক মুদ্রার প্রধান উৎস। মোট জনসংখ্যার দিক থেকে প্রবাসীর সংখ্যা প্রায় ১০% কাছাকাছি। সেই হিসেবে বাংলাদেশের ৩০০ সংসদীয় আসনের প্রতিটিতে গড়ে প্রায় ৫০,০০০ ভোটার প্রবাসে কর্মরত। প্রবাসীদের ভোটের অধিকার দেওয়া গাল ভরা প্রতিশ্রুতি দিলেও আজও তা কার্যত আলোর মুখ দেখেনি। অথচ বিশ্বের বিভিন্ন দেশের সংসদে প্রবাসীদের জন্য সংরক্ষিত করে রাখা হয়েছে আসন। পৃথিবীর প্রায় ১২০টি দেশ তাদের প্রবাসে থাকা জনগণের ভোট দেওয়ার ব্যবস্থা করেছে। প্রতিবেশী দেশ ভারত, মালদ্বীপ ও ভুটান সহ এশিয়ার প্রায় ২০টি দেশ তাদের প্রবাসী নাগরিকদের ভোট প্রদানের ব্যবস্থা করেছে। যুক্তরাজ্যে চালু রয়েছে প্রক্সি এবং পোস্টাল ভোট। ১০০ বছর আগে তারা এই ব্যবস্থা চালু করেছে। অস্ট্রেলিয়ায় ১৯৪৯ সাল থেকে প্রবাসীদের ভোট দেওয়ার প্রথা চালু আছে। সুইজারল্যান্ডে নিবন্ধন ছাড়াই প্রত্যেক নাগরিক ভোটের জন্য ব্যালট পেপার এবং তথ্য সংবলিত পুস্তিকা ঘরে বসে পেয়ে যায়। বাংলাদেশে প্রক্রিয়াগত জটিলতা আর তথ্যের ঘাটতি থাকায় পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার আইনি ব্যবস্থা থাকলেও তার বাস্তবায়ন সম্ভব হচ্ছে না। বর্তমান অন্তর্বর্তী সরকার ১.৫ কোটি ভোটারকে আগামী নির্বাচনে ভোটের অধিকার নিশ্চিত করতে অঙ্গীকারাবদ্ধ। কিন্তু কিভাবে তাদের এই নির্বাচন নিয়ে আসবে তা এখনও নিশ্চিত নয়, বা আদৌ নির্বাচন কমিশন প্রবাসী ভাইদের নির্বাচনে নিয়ে আসতে পারবে কিনা কে জানে। প্রবাসে বসবাসরত বাংলাদেশি ভোটাররাও কিভাবে ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন, আমরা আজকে সম্ভাব্য সব প্রকার পদ্ধতি নিয়ে আলোচনা করব। আগেই বলেছি, বাংলাদেশের নির্বাচন কমিশনের আইন অনুযায়ী পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা ভোট দিতে পারে। কিন্তু গত ১২টি নির্বাচনে দেখা গেছে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার কোনো নজির নেই বা খুবই সামান্য পরিমাণ ভোট দিয়েছে। পোস্টাল ব্যালটে ভোট দিতে হলে ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদের মধ্যে দেশের কোনো জেলখানায় বা অন্য কোনো আইনগত হেফাজতে আটক থাকা ব্যক্তি, নিজের ভোটের এলাকার বাইরে অন্য কোনো ভোট কেন্দ্রে নির্বাচন সংক্রান্ত দায়িত্ব পালনে থাকা ব্যক্তি এবং বিদেশে বসবাসরত বাংলাদেশি ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারার কথা। এটি একটি জটিল প্রক্রিয়া বলা যায়, যা মোটেও প্রবাসীদের জন্য অনুকূল ছিল না। নির্বাচন কমিশন বিজ্ঞপ্তিতে বলেছিল, ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদের মধ্যে বিদেশে বসবাসরত বাংলাদেশি ভোটাররা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এ ধরনের ব্যক্তিদের কেউ ভোট দিতে চাইলে নির্বাচনের তফসিল ঘোষণার তারিখ থেকে ১৫ দিনের মধ্যে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে পোস্টাল ব্যালট পেপারের জন্য আবেদন করতে হবে। আবেদনে ভোটারের নাম, ঠিকানা এবং ভোটার তালিকায় তার ক্রমিক নম্বর উল্লেখ করতে হবে।
রিটার্নিং কর্মকর্তা অনতিবিলম্বে ওই ভোটারের কাছে ডাকযোগে একটি পোস্টাল ব্যালট পেপার এবং একটি খাম পাঠাবেন। ভোটার পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য ব্যালট পেপার পাওয়ার পর নির্ধারিত পদ্ধতিতে ভোট দিয়ে খামে ডাকযোগে রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠিয়ে দেবেন। রিটার্নিং কর্মকর্তা নির্ধারিত সময়ের মধ্যে পাওয়া ব্যালটের ফলাফল মূল ফলাফলের সঙ্গে যোগ করে চূড়ান্ত ফলাফল ঘোষণা করবেন। আরেকটি পদ্ধতি হতে পারে আগাম ভোটিং পদ্ধতি। যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বেশ কিছু দেশে আগাম ভোটিং পদ্ধতি বিদ্যমান। বাংলাদেশে এই আইনটি বিদ্যমান নেই। উক্ত নির্বাচন কমিশন সংস্কারের মাধ্যমে আগাম ভোটিং পদ্ধতি সংযুক্ত করা যেতে পারে। আগাম ভোটিং পদ্ধতিতে যে কোনো নিবন্ধিত ভোটার আগাম মেইল ব্যালটের জন্য আবেদন করতে পারেন। যদি আপনার কাছে সেই নির্বাচনের জন্য একটি আগাম মেইল ব্যালট বা অনুপস্থিত ব্যক্তির ব্যালট থাকে, তাহলে আপনি আপনার ভোটদান কেন্দ্রে কোনো ভোটিং মেশিন ব্যবহার করতে পারবেন না। আপনি যদি আপনার অনুপস্থিত ব্যক্তির ব্যালট বা আগাম মেইল ব্যালট ব্যবহার না করেন, তাহলে আপনি আপনার ভোটদান কেন্দ্রে শুধুমাত্র একটি এফিডেভিট ব্যালট দিয়ে নিজে গিয়ে ভোট দিতে পারেন। এছাড়া অন্য আরেকটি পদ্ধতি হতে পারে অনলাইন ভোটিং। পদ্ধতিটা এখানে ব্যাখ্যা করব। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে একটি বড় লাল বোতাম থাকবে, সেখানে লেখা থাকবে প্রবাসী ভোট। সেই বোতামে চাপ দিলে ন্যাশনাল আইডি কার্ডের নম্বর এবং সিক্রেট কোড পাওয়া যাবে। ভোটাররা আগে থেকে তাদের বর্তমান ফোন নাম্বার ও ইমেইল ঠিকানা দিয়ে রেজিস্ট্রেশন করে রাখবেন, যাতে সিক্রেট কোডটি শুধুমাত্র তার ইমেইল এবং ফোনে আসে। এই তথ্যগুলো দিলেই তার নির্বাচনী এলাকার ডিজিটাল ব্যালট স্ক্রিনে চলে আসবে। তিনি তার পছন্দের প্রতীকে ভোট দিয়ে সাবমিট বাটনে চাপ দিবেন। হয়ে গেল অনলাইন ভোটিং পদ্ধতি, যা খুবই সহজ এবং পদ্ধতিগত ব্যবস্থাপনার মাধ্যমে এবং তথ্য প্রযুক্তির সাহায্যে এটাকে আরও সহজ এবং নিরাপদ করা যেতে পারে। সেই ক্ষেত্রে 1.5 থেকে 2 কোটি মানুষের মধ্যে হয়তো 1.25 থেকে 1.30 কোটি ভোটার আছেন, তারা কয়েক ঘন্টার মধ্যেই ঘরে বসে ভোট দিয়ে দিতে পারবেন। সশরীরে ভোটদান। যদি প্রবাসীরা বাংলাদেশে নিবন্ধিত ভোটার হয়ে থাকেন এবং তারা যদি ভোটের সময় বাংলাদেশ ভ্রমণে থাকেন বা বাংলাদেশে আসেন, তাহলে সশরীরে তিনি ভোট দিতে পারবেন। বাংলাদেশের সাধারণ জনতা যেভাবে ভোট প্রদান করে থাকেন ভোটের দিনে একই পদ্ধতিতে। এছাড়া আরও একটি পদ্ধতি হতে পারে প্রক্সি ভোটিং। প্রক্সি ভোটিং হলো এমন একটি পদ্ধতি যেখানে একজন ভোটার তার পক্ষে ভোটদানের জন্য একজন প্রতিনিধিকে নিযুক্ত করতে পারবেন। উক্ত প্রতিনিধি ওই ভোটারের পক্ষে তার ভোটাধিকার প্রয়োগ করেন। বাংলাদেশে প্রক্সি ভোটিং এই মুহূর্তে না রাখাই ভালো। উল্লেখ্য যে সশরীরে ভোট দেওয়ার জন্য তফসিল ঘোষণার 15 দিনের মধ্যে বাংলাদেশি মিশনগুলোতে প্রবাসী ভোটার বা নিবন্ধন সম্পন্ন করবেন এবং তাদের প্রদেয় ভোটের অপশন নির্ধারণ করবেন। সে অনুযায়ী নির্বাচন কমিশন উপরোক্ত পদ্ধতির যেটি নির্ধারণ করেছিলেন সে অনুযায়ী নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে ভোট দেবেন। ভোটের ফল 12 থেকে 24 ঘন্টার মধ্যে নির্বাচন কমিশনে ফল ঘোষণা কেন্দ্রে পাঠিয়ে দেবেন বা অনলাইন ভোটের ক্ষেত্রে সরাসরি নির্বাচন কমিশন অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনলাইন ভোটের ফল ঘোষণা করবেন। উল্লেখ্য, অনলাইন ভোটিংয়ের ক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্মটি শুধুমাত্র ভোটদানের সময় পর্যন্ত খোলা থাকিবে।